বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি ময়মনসিংহ ভালুকা কমপ্লেক্স। উনি নিচ্ছেন সেলিম কবির ভাই, উনি নিচ্ছেন একটি তাবু। এটা হচ্ছে খুব ভালো মানের একটি চারজনের তাবু। এটা অনেক সুন্দর আর মজবুত, এটা দেখতেও অনেক চমৎকার। এটা যেই কালারটা দেখতেছেন সেই কালারই এই তাবুটা। তো এটা হচ্ছে তাবুরের তাবুটার ভিতরের অংশ এটা। তো অনেক ওনাকে আমি খুশি করে এটা একটা গিফট হিসেবে দিলাম এই জিনিসটা। এটা আমরা এক্সট্রা তিনশো টাকা নেই। তো যেহেতু উনি ওনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগছে, তাই এই জিনিসটা আমি ওনাকে গিফট স্বরূপ দিয়েছি। আর তাঁবুর সাথে যা যা থাকবে, এটা হচ্ছে এক্সট্রা এক্সট্রা সুতা থাকবে, তারপর এটা লক করার এক্সট্রা আট দশ পিস আট পিস আপনার লক থাকবে। এটা দিয়ে মাটিতে গেড়ে দিলে এটা লক হয়ে যাবে। আর এটা হচ্ছে তাঁবুর ভিতরের অংশটা। এটা তাঁবুর ভিতরের অংশটা একটু পরে আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে মাটির নিচে থাকবে, আর উপরের অংশটা হচ্ছে সবুজ কালার, এই যে সবুজ কালারটা এটা। আর আরেক ভাই নিচ্ছেন আরেক ভাই নিচ্ছেন নিচ্ছেন খোকন ভাই টাঙ্গাইল সদর থেকে। উনি নিচ্ছেন একটা এক্সি ফিট হাত ছিপ। এটা আমাদের আট ফিট, দশ ফিট এবং বারো ফিট করা যায়। এটা খুব ভালো একটা হাত ছিপ এবং অনেক সুন্দর দেখতে এবং খুব মজবুত। এটা আট ফিট, দশ ফিট এবং বারো ফিট করা যায়। এটা হচ্ছে এক্সি ফিট, খুব সুন্দর একটি হাত ছিপ, অনেক চমৎকার। এটা বক্স সিস্টেম। এটা এইভাবে যদি দেখা তাহলে ভালো বোঝা যাবে। এই যে, তো আমরা এই দুটা নিয়ে আজকে সংক্ষেপে আলো আলোচনা করব আমরা। তো প্রথমে হাত ছিপটা দেখাই। এটা আমাদের খুব সুন্দর একটা হাত ছিপ, দেখতে অনেক চমৎকার। এটা হচ্ছে আপনার এই যে এটা যে পিছনের যে আপনার এটা এটা কিন্তু পুরাটাই হচ্ছে আপনার এই যে এটা এটা কিন্তু পুরাটাই স্টিলের। এটা একটু কাছ থেকে দেখালে ক্লিয়ার আসবে। হ্যাঁ, এটা স্টিলের। আর এটার সাথে যে এই যে এই জিনিসটা, এটা পুরাটাই কার্বন এবং খুবই চমৎকার। তিনশো ষাট মানে হচ্ছে বারো ফিট, অনেক চমৎকার। আর এটা হচ্ছে আপনার দশ ফিট, নয় ফিট, এগারো ফিট এবং বারো ফিট। এটা আপনি করে মাছ মারতে পারবেন ছোট বড়। এই মাথাটা এটা খুব চমৎকার এবং মজবুত। আমি যদি মাথাটা খুলি, মাথাটা খুললে এই যে মাথাটা খুলে আসবে, এটাকে রেখে দিই। এই যে এই যে মাথাটা, এই যে সুতোটা, এই যে মাথাটা, এই যে আমি খুললাম, খুলে ফেলতেছি। এটাতে আপনি ট্যাংরা পুঁটি থেকে শুরু করে হাফ কেজি এক কেজি পর্যন্ত মাছ মারতে পারবেন। এই যে খুব সুন্দর এবং চমৎকার একটি ফাইবার। আমার হাতের কাছে দেখালে আরো সুন্দর বোঝা যাবে। এই যে অনেক সুন্দর গর্জিয়াস একটি হাত বড়শি। এটা আবার যদি আমি লকটা খুলতে চাই, এখানে ধরে এটা একটু চাপ দিলে এটা খুলে আসবে।
এই যে এখানে লেখা আছে three way zoom system, three way zoom system. এইভাবে করে আবার এটা যদি খুলি আমার হাতের কাছেরটা, এই যে আমি এখন আরেকটা লক খুলে ফেললাম। এই যে এখন এটা আমার হয়ে গেল পুরোপুরি বারো ফিট। আমি যদি একদম আগালটা দেখতে চাই, এটা কিন্তু একদম সোজা হয়ে আছে আগালটা, এই যে আগালটা খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার এবং গর্জিয়াস একটি প্রোডাক্ট। তো আমি আবার এটাকে ক্লোজ করে ফেলি। এই যে এখানে টাইট দিলাম, লক হয়ে গেল। এই যে এখানে টাইট দিলাম, এটা লক হয়ে গেল। এখন আমি আরেকটা খুলতেছি, এই যে এটা আমি টাইট দিলাম, এই দুটা লক হয়ে গেল। এখন এটা আমি নয় ফিট করে মাছ মারতে পারবো। তারপর আমি আরো ছোট বড় করতে চাইলে নিজের মতো করে করে নিয়ে আমি ফিশিং করতে পারবো। এটা হচ্ছে বর্তমান প্রাইস বাইশশো টাকা। আর এটা হচ্ছে তাবু, তাবুটা যেটা বললাম, তাবু নিচ্ছে হচ্ছে আপনার সেলিম ভাই, ওনাকে এটা আমি গিফট স্বরূপ দিলাম। এটা আমাদের এক্সট্রা প্রাইস তিনশো টাকা। এবং তার সাথে হচ্ছে এই তাবুটা, তাবুটা এটা হচ্ছে অরিজিনাল কালার, তাবুর মানে কালারটা, এটা মশারি সহ দেওয়া আছে। আপনারা যদি কোথাও ট্যুরে যান, দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা মশারি ইউজ করতে পারবেন। অনেক জায়গায় অনেক ধরনের মশা হয়, পোকামাকড় হয়, সাপ ব্যাঙ বিচ্ছু, আপনি ঘুমিয়েছেন কামড় দিচ্ছে, এরকমটা হবে না। কারণ এটা চেনটা আপনি লাগিয়ে দিলেন, দিয়ে মশারিটা আপনি চেন লাগিয়ে দিলেন, আপনি বিন্দাস ঘুমাচ্ছেন, আপনার আলো বাতাস ঢুকবে, কিন্তু সাপ ব্যাঙ বিচ্ছু মশা আপনার কোনো কিছু ঢুকতে পারবে না, মশা মাছি। এটা হচ্ছে এই যে ফাইবারের, এইটা হচ্ছে এই ফাইবার, এই ফাইবার দিয়ে এটা তৈরি। আমাদের আরো অনেক ভিডিও আছে তাঁবুর, আপনাকে কেউ দেখতে চান আপনারা দেখে নেবেন। এখানে হচ্ছে এই সাইডটা আছে, এখানটা একটা সাইড আছে, এটা আমি দেখাতে চাই। এই যে এটা হচ্ছে উপরের সাইডটা, এটা ছাতার মতো কিন্তু অনেক বড়, এটাকে ফোল্ড করে খুলতে হয়। খুললে এই ফাইবারগুলো ওপেন হয়ে যাবে, জিনিসটা আপনারা ইউজ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সকালে দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। আর যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা এই সময় ফোন দিবেন। আর অথবা আপনারা যদি দেশের বাইরে থেকে বা কোথাও থেকে আপনারা ফোন দেন বা আপনারা বেশি পণ্য নেবেন, আপনারা হোয়াটসঅ্যাপে বা ইমোতে লিস্ট করে দিবেন আপনারা কী কী নেবেন, আমরা তখন আমরা আপনাকে ডিটেলস দিয়ে দিব। আর আমাদের এটা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনাদের কোনো সমস্যা নেই। যে কোনো পণ্য নিতে হলে আপনারা আমাদেরকে নক দিতে পারেন বা ফোন দিতে পারেন, আমরা আপনাদেরকে সময় মতো পণ্যগুলো দেওয়ার চেষ্টা করব। যারা ধৈর্যশীল তারাই অর্ডার দিবেন, কারণ আমাদের প্রোডাক্টগুলো আমরা একটু সুন্দর করে প্যাকেজিং করে পাঠাই, আমার আমাদের অনেক অনেক অর্ডার হয়, তো আমরা প্রতিদিন প্রোডাক্ট পাঠাতে পারি না, অনেক ক্ষেত্রে আমাদের একদিন দুই দিন দেরিও হয়ে যায়। কারো যদি আর্জেন্ট লাগে আপনারা আপনাদেরকে বলবেন যে ভাই আমার প্রোডাক্টটা আর্জেন্ট লাগবে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে আর্জেন্ট প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করব। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।